রোজা রেখে মানুষ মানুষকে খুন করতেছে, মানুষ আজকে রোজা রেখে ধর্ষণ করতেছে, মানুষ আজকে রোজার দিনে বেহায়াপনা কথাবার্তা বলছে, খারাপ পচা কথা বলছে। পচা কথা যেটা খারাপ কথা ওটাকে বলে আমি পচা কথা। এই পচা কথা লোকেরা বলতেছে। আর <clears throat> দিনই দুপুরে ঘুমটা টানা দিয়েছে চায়ের দোকানে, মানুষ বোরকা পায় না, আর চার দোকানে চাদর টানা টানা দিয়েছে। কত মহিলারা বড় চাদর পায় না বলে ছোট ছোট ওড়না পরে মাথায় গাও ঢেকতে পারে না, তারা আফসোস করে। আর ওই চার দোকানদার বোরকা পরায় চার দোকানদার ঘিরে রাখছে। হায় রে মুসলমান, ঘিরে কার জন্য রেখেছে? কার জন্য? মানুষের ভয়তে? ইমান নাই, বেঈমান। যে মানুষের ভয়তে চার দোকান ঘিরে রাখে আর চার দোকানে ঘিরে যারা বসে বসে বিড়ি সিগারেট খায়, ওরা হলো বেঈমান, ওদের মধ্যে ইমান নাই। কথা কন নাকি আপনারা? ইমান যদি থাকতো আল্লাহর ভয়ে এই ঘরের মধ্যে আমি আপনি রোজা আছি, মনে করেন রোজা আছি, যদি এই ঘরের মধ্যে হাজারো কিছু থাকে তাহলে রোজাদার কি কিছু খাইতে পারবে?
না,
ওরই হলো ইমানদার, যে আমার ঘরে খাবার অভাব নেই, অনেক কোটিপতি, হাজি গাজী, অনেক সম্পদশালী ব্যক্তি আছে, রোজা রয়েছে, কিন্তু তাদের খাবারে কোনো অভাব নাই ভাই।
আজই সবই
তারপরেও তারা খাচ্ছে না। ভয় কার?
আল্লাহ।
আল্লাহর ভয়তে রোজা রেখেছে। তা আপনি চার দোকানদার চা দোকান ঘিরলেন, যারা মুসল্লি ঘিরে বসে আছেন,
ছোট কাকা এইদিকে আসেন।
ভাই একটু আপনার চলে যান তো, এই সাইডে জায়গা হচ্ছে না, আপনি ওই উত্তর পাশে অনেক জায়গা, আপনি উত্তর পাশে যান না, এই সাইডে তুমি এদিকে চাপো তো বাবা, বামে চাপো, বামে চাপো, চাপো, হ্যাঁ বাবা চাপো, চাপো।
এই সাইডে গেলে তাহলে ক্লিয়ার হতে পারে, লোকজন আসতেইছে।
জি ভাই, আমার এদিকে উত্তর সাইডে জায়গা আছে। জি কথা না বলে উত্তর সাইডে জায়গা আছে, উত্তর সাইডে জায়গা চলে যান চলো ওদিকে। যাই হোক, যে কথা বলতেছিলাম,
জায়গা তোলাই।
বেঈমানের কারণে ইমান নাই, আকীদা নাই, আল্লাহর ভয় নাই, মানুষের ভয় রয়েছে। মানুষের ভয় তো উনি তার দোকান ঘিরে রাখছে। আমার কথা খেয়াল বুঝতেছেন কি আপনারা?
হ্যাঁ, বুঝতেছি। কোন
মানুষের ভয়তে চার দোকান ঘিরে রাখছে, আর মানুষের ভয়তে এই মানুষ রোজা রেখে চার দোকানে বউ ঘুমটা দিয়ে ঘুরে রাখছে।
ওখানে যায় খাচ্ছে।
ওখানে গিয়ে বিড়ি সিগারেট পান হুক্কা তামাশা সব করতেছে, ভাইসা কথা বলছে, আবার তাদের বড় বড় কথা, বড় বড় বলি আড়ায়, বড় বলি আড়ালে কোনতেন আসে। রোজা থাকো, নফসকে কন্ট্রোল করো, তাহলে বোঝা যাবে তুমি একজন ইমানদার, দিনদার, পরহেজগার। তুমি মানুষের ভয় করো, তোমার মধ্যে ইমান নাই। আল্লাহ কোরআনে আল্লাহ বলছেন যে মানুষের ভয় যারা করবে, আমি আল্লাহ আমার ছাড়া ওরা হলো কাফির, ওর মধ্যে কোনো ইমান নেই। এখন দেখুন তো, যারা এই যে দোকানপাটে বসে দোকানকে বোরকা দিয়ে ঘিরে সেখানে বসে খাওয়া দাওয়া করেছে, পান করেছে, বন্ধু বন্ধু মিল তামলা করে চলছে, কিয়ামতের মাঠে ওই বেনামাজি বেরোজদারি বন্ধুই হবে ওর আসল বন্ধু। যারা নামাজি ওরা কখনো ওর বন্ধু হতে পারবে না, বন্ধু হতে কি পারবে না। আমার কথা বুঝতে পারছেন তো? এখন আল্লাহর ভয় নেই, মানুষের ভয়তে ঘুমটা টানা দিয়ে সেখানে বোরকা টানা দিয়ে বসে বসে খাচ্ছে। তাহলে ভয় করা লাগবে কার? আল্লাহর। সেই ভয় করছে কাকে? মানুষকে। আরে বলে তুই কিসের ইমানদার হয়েছিস? হ্যাঁ, মুসলমান কিসের যে তোকে এই চার দোকানে বসে বসে খাইতে হবে ঘুমটা টানা দিয়ে? যে চার দোকানদাররা এইগুলো ঘুমটা টানা দিয়ে ব্যবস্থা করেছে, আমি টার্মিনালে গেলাম, সেখানে বড় বড় দোকানে একই অবস্থা দেখলাম, হোটেল খোলা রাখছে। হোটেল মালিক, চায়ের দোকানদার যারা এই খুলে রাখি ব্যবসা করছে রমজান মাসে রোজার দিনে, রোজাদাররা রোজা রয়েছে আর তারা ব্যবসা করছে, অহরহ খাবার ব্যবস্থা করছে, হোটেল খুলে রাখছে এই দিনে দুই পরে রমজান মাসে, ওদের স্থান চিরতর জাহান্নাম। ওদের স্থান কোথায় হবে?
জাহান্নাম।
লিখে রাখেন না, লেখা আছে, ওদের স্থান জাহান্নাম। কেননা আল্লাহর ফরজ হুকুম অমান্য করছে। না কি বলছেন আপনারা? আল্লাহর হুকুম অমান্যকারী কি? জাহান্নামী। তো এখন উপায় কি বাঁচার? উপায় একটাই আছে, হোটেল মালিক, চায়ের দোকানদারের মালিক যারা এই অন্যায়গুলি করছে, ওই অন্যায় থেকে বিরত থেকে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ আমার জীবন অন্যায় অন্যায় করেছি, অবিচার করেছি, তোমার নাফরমানি করেছি, নাফরমানি করে আমরা চায়ের দোকানে বসে বিড়ি সিগারেট খেয়েছি, হুক্কা খেয়েছি, বিস্কুট খেয়ে পান খেয়ে ওখানে আড্ডা সুড্ডা দিয়েছি। আল্লাহ তোমার এই জমিনে চলাফেরা করে তোমার নিয়ামত খেয়ে হোটেল রেস্টুরেন্টে গিয়েছি, হোটেল রেস্টুরেন্টে যেয়ে সেখানে গিয়ে আমরা ভাত খেয়েছি, গোস্ত খেয়েছি, আমরা কত কিছু খেয়েছিলাম। আল্লাহ খেয়ে খেয়ে নাফরমানি করে আমাদের জীবন নষ্ট করে দিয়েছে। আল্লাহ জীবনে কত রোজা চলে গেছে, কত নামাজ চলে গেছে, কত হজ যাকাতের হুকুম ছিল সেগুলো আমরা ত্যাগ করেছি। এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ তরক করলো, অন্য মাসের 70 রাকাত নামাজ তরক করার গুনাহ তার আমলনামা আল্লাহ দিবে। কয় নাউজুবিল্লাহ। এখন যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করছে না, শত রাকাত নামাজ ত্যাগ করতেছে, ওদের জন্য আল্লাহ জান্নাত রাখেছে নাকি? কি রাখেছে?
জান্নাত।
আল্লাহ পাক এই মাসে যদি জান্নাতের দরজা খুলে রাখে, মানুষেরা তাদের কপাল পড়ে গেছে বিধায় তারা নাফরমানি করার জন্য তারা জাহান্নামের রাস্তা বেছে নিয়েছে। কথা বলেন, এই জাহান্নামের রাস্তা বেছে নিয়েছে। এই জন্য আমার ভাইরা, বাবাগণ, আমাদের সব সময়ের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পড়তে হবে, দোয়া করতে হবে। আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয় তাহলে আমরা জীবন সার্থক হবে। আর যদি গাড়ি গাড়ি নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, তওবা পড়ার মতো তওবা পড়লাম না, তাহলে এই জীবনে জৈবন হওয়ার দিকে না হওয়া ভালো। বেদিন কাফিরেরা যেই জাহান্নামে যাবে রোজা না করার জন্য, নামাজ না পড়ার জন্য, আল্লাহর হুকুম অমান্য করার জন্য, নবীর সুন্নাত অমান্য করার জন্য বেঈমান কাফের মুশরিকেরা জাহান্নামে যাবে। ওই রোগ, ওই শোক, মুসলমানের মধ্যে যদি বিরাজমান, মুসলমানের মধ্যে থাকে, মুসলমানের মধ্যে যদি থাকে ওই রোগ, ওই শোক, তাহলে ওই মুসলমানও কাফেরের সঙ্গে জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। সেদিন আসুন কোরআনে আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, এই কোরআনের মাসে বেশি বেশি করে আমরা জিকির তাসবিহ আদায় করব, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করব, আল্লাহ নবীর সুন্নত নামাজগুলো পড়ব, বেশি বেশি করে নফল নামাজ পড়ব, আর আল্লাহর কাছে প্রাণ খুলে গভীর রাত্রে কাঁদবো। আল্লাহ, একা একা কান্না কিন্তু ভালো জমে, কি একা একা কান্না ভালো জমে। একা একা গভীর বন জঙ্গলে যাবেন অথবা একা একা দূরে কোনো এক বাড়িতে থাকবেন যেখানে কেউ থাকে না, অমন বাড়িতে আপনি বসবাস করবেন, থাকবেন, দেখবেন আপনার মধ্যে আল্লাহর ভয় ঢুকবে, আল্লাহর মহব্বত ঢুকবে, চোখের পানি এমনি এমনি পড়বে। আর যদি আপনি লোকজনের মধ্যে চলাফেরা করেন, সব সময় লোকের মধ্যে থেকে দোয়া করেন, চোখের পানি আসবে না, আপনার ওই আল্লাহর সঙ্গে যে ইশক, মহব্বত, ভালোবাসা ওইটা ভিতরে পয়দা হবে না। এটা বাস্তব না অবাস্তব?
বাস্তব।
এটাই বাস্তব। সুতরাং আমি এই জন্য মাঝে মধ্যে বিরক্ত বোধ করি, আমার দোয়ার ভিতরে যদি কেউ যায় ডাকা ডাকা হাঁকা করে, তার জন্য আমাদের মধ্যে কেউ ডাকা ডাকি করা যাবে না। জিকির তাসবিতে বসে আছে, কোরআন তেলাওয়াত করে, ডাকা দরকার নেই, ডাকা হাঁকা দরকার নাই। তাকে বিরক্ত না করিয়ে সংগোপনে আস্তে করে কোনো প্রয়োজন হলে প্রয়োজনটা মিটায় চলে আসতে হবে অথবা অপেক্ষা করতে হবে। আমার আল্লাহ যেন আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানে আজকের এই দোয়ার মজলিস, দোয়ার মাহফিল, এই দোয়ার মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করে, যেন আমরা রোজা ছাড়বো না, নামাজ ছাড়বো না। এই বছর থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, আমাদের আমল আকীদা ভালো করব, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করব, কোনো মানুষের থেকে জোরপূর্বক অত্যাচার করে টাকা ছিনায় নেব না, কোনো মানুষকে গালিগালাজ করব না, কোনো মানুষের রিজিকের উপরে আঘাত করব না, কোনো মানুষকে বদদোয়া করব না, কোনো মানুষের উপর অত্যাচার করব না, জুলুম করব না, নির্যাতন দিব না, কোনো মানুষকে ফাঁকি দিয়ে টাকা পয়সাকে ইনকাম করার দরকার নেই, করব না। এই প্রতিজ্ঞা যদি আমরা রোজাটা আমরা সবাই করতে পারি, তাহলে বেঈমান বেদিনীরা ওরাও ভালো হয়ে যাবে।
কোন জায়গা রয়েছে না।
ভালো হবে না? ওরাও ভালো হয়ে যাবে। এই জন্য আসুন সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পবিত্র মাহে রমজানের হক আদায় করার তৌফিক দান করে। এই রমজান মাসে ফিতরা আদায় করতে হবে, ফিতর আদায় ঈদের নামাজে যাবার আগেই যদি কোনো ব্যক্তি দূর দূরান্ত থাকে, ওই দূর দূরান্ত থাকার কারণে ঈদের নামাজ পড়ার আগেই ঈদের ফিতর হক আদায় করতে হবে। যদি দেখা যায় আত্মসন্ধ্যা কারোর জন্য ঈদের ফিতরের টাকা রাখতে চায়, তাহলে ওই টাকাটা আলাদাভাবে ভাগ করে রাখতে হবে, ওই টাকাকে হাত দেওয়া যাবে না। যদি ঈদের দিন সকালবেলা ঈদের মাঠে যাচ্ছে, তেমন অমন সময় যদি কোনো ছেলে বা মেয়ের জন্ম হয়, ওই ছেলে মেয়ের জন্য ঈদুল ফিতর দেওয়া ওয়াজিব। কি ঈদ উল ফিতরের ফিতরা দেওয়া ওয়াজিব, সেই জন্য ঈদ উল ফিতরের ফিতরা প্রত্যেককে দিতে হবে। আর ফিতরা দেওয়ার পরে যদি ফিতরা খাওয়ার লোক হয়, তাহলে তাকেও ফিতরা আদায় করতে হবে। ফিতরা নেওয়ার পরে সে আবার উল্টে করে ফিতরা দিয়ে দিবে। এটা হলো মাসলা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা মুসলমান, আমাদের দায়িত্ব কর্তব্য দিয়েছেন। পবিত্র মাহে রমজানের রোজার সময় দুইটা খুশি নবীজি বলেছেন। একটা খুশি হলো ইফতারের সময়, যখন বান্দা ইফতারি নাড়াচাড়া করে, ইফতারটা মুখে দেয় না, কার ভয়তে? আল্লাহর ভয়। আল্লাহর ভয় বান্দা যখন ইফতারি মুখে দেয় না, আল্লাহর ভয় বান্দা ভীতি হয়ে থাকে, ইফতার নাড়াচাড়া করে। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, ও আল্লাহ, তোমার বান্দারা মুখে দেয় না, কারণ কি? আল্লাহ বলেন, ফেরেশতা তোমরাই বলো দেখি কেন মুখে দিচ্ছে না? আল্লাহ তা তো জানি না। ফেরেশতারা, ওই বান্দা যে ইফতারি নাড়াচাড়া করছে, মুখে দিচ্ছে না, আমি আল্লাহ আমার ভয়তে <clears throat> সারাদিন উপাস রয়েছে। ফেরেশতারা, আমি আল্লাহ আমাকে কি দেখেছে আমার বান্দারা? কয় না, দেখি নাই। ও ফেরেশতা, জান্নাতের আশা করে ওরা ইফতারি নাড়াচাড়া করে, খায় না। আমাকে গিয়া এই জান্নাতের কথাও কি শোনার পর তারা জান্নাত দেখেছে? কারণ জান্নাত দেখি নাই। ফেরেশতারা জাহান্নাম দেখেছে? কারণ জাহান্নাম তারা দেখি নাই। তাহলে কার ভয়তে আমার বান্দারা ইফতার নাড়াচাড়া করছে কিন্তু খাচ্ছে না? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার ভয়। আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার ভয়তে আমার বান্দারা ইফতার নাড়াচাড়া করে, খায় না। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জাহান্নামের ভয়তে জান্নাতের আশায়, আর আমি আল্লাহ আমাকে দেখি নাই, স্রষ্টা বলতে কিছু নেই এমন কথা তারা বলি নাই, বরং আমি আল্লাহ আছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ, আমি ছাড়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ, আমি ছাড়া আমার বান্দাদের কেউ নাই, উপাস্য নাই, কোনো মাবুদ নাই। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু রাসূল, তারা তাই স্বীকার করেছে, অতএব আমার ভয় তারা খাচ্ছে না। ও ফেরেশতা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ সগীরাগুলো মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলি। এরপরে বলে দ্বিতীয় নম্বর খুশি কখন হবে? কিয়ামতের দিন ভাই, এই ডাইন হাতে যখন আমলনামা দিবে, লোকেরা আমলনামা পায় পেরেশান হয়ে যাবে। কেউ না খারাপ আমলনামা পরে জাহান্নামে যাবে, কেউ না জান্নাতের দিকে যাবে। আল্লাহ বলেন, ওই দিনকে রোজা রাখার কারণে, সেহরি ইফতারি করার কারণে আমি আল্লাহ যত খুশি তত বান্দাকে সওয়াব দিয়ে নিজে হাতে সওয়াব দেব, আর এই সওয়াবের কারণে আমার বান্দারা জান্নাতি মেহমান হয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা, নবীর আশেকের কথা আল্লাহ পাক যেন সকলকে পালন করিয়া আমল করার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন।